এখন ভিড়ের কোনো বালাই নেই। র্যাপিডো।
এখন first ride free, use code GO free. Rapido বাইকওয়ালা ট্যাক্সি, সবজের ট্যাক্সি।
এমন একটা মাহফিল আল্লাহ বসিয়েছেন, যে মাহফিলের কথা আল্লাহ রাসূল বলেছেন এটা হচ্ছে রিয়াজুল জান্নাহ, অর্থাৎ বেহেশতেরই বাগান। সুবহানাল্লাহটা জোরে হবে না? সুবহানাল্লাহটা একটু জোরে হবে না? নারাই দেখবে, নারাই দেখবে, নারাই দেখবে। চিন্তা করে কোন মজলিসে বসে আছে। তাই বলতেন ফুরফুরা শরীফে দাদা পীর কিবলার কলিজার টুকরা, বাংলা আসামের হাদি মুফতি আজম হযরত মেজলা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ বলতেন, বাবা আল্লাহর ওলি, নায়েবে নবী, আশেকে রসুল, আমার নবী পাকের স্মরণীয় মাহফিলে, আল্লাহর ওলি আউলিয়া কিরামদের স্মরণীয় মাহফিলে এমন একটা মাহফিল আল্লাহ বসিয়েছে, যে মাহফিলে চুম মেরে যদি বসেও যদি থাকি, তাহলেও জেনে রাখবেন আমার আপনার সারা জীবনের যত সগীরা গুনাহ আছে, সারা জীবনের সগীরা গুনাহগুলিকে আল্লাহ পাক এমনি মাফ করে দেয়। আর যদি তওবা করে যায়, আল্লাহ পাকের দরবারে যদি ইস্তিগফার করে যায়, আমার আপনার সারা জীবনের যত বড় বড় গুনাহ আছে, কবিরা গুনাহ আছে, সারা জীবনের কবিরা গুনাহগুলিকেও আল্লাহ পাক আজকের দিনে মাফ করে দেন। জোরে বলুন সুবহান। মস্ত বড় বোঝা মাথায় করে নিয়ে যে যার বাড়ি থেকে ঘর থেকে বের হয়েছি, আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবেসে, আল্লাহর ওলি নায়েবে নবী আশেকে রসুলকে ভালোবেসে, পীর গোরাচাঁদ বাবা আব্বাস আলী রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবেসে এমন একটা মাহফিলে যোগদান করেছে। বুঝলেন, পীর গোরাচাঁদ বাবা আব্বাস আলী রহমাতুল্লাহ আলাইহিকে আপনি চেনেন? আপনি জানেন? লোকের মুখে শুনেছেন। বাবা আমি নিজে কানে আমার আব্বাজান হযরত ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ জবানে নিজে কানে শুনেছি। মুফতি আজম বাংলা আসামের হাদি হযরত মেজলা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির জবানে নিজে কানে শুনেছি। বাবা সেই শোনা কথাটা আপনাদের বলছি, গল্প বলছি না। বাবা আপনার দাদা পীর গিয়েছিলেন গোরাচাঁদ হুজুরের মাজারে। গোরাচাঁদ হুজুরের মাজারে মাহফিল করেছিলেন। তখন তার এত বাড়ি ঘর ছিল না, বুঝলেন? সেই সময় দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আসরে নামাজের পর গোরাচাঁদ হুজুরের মাজারে গিয়েছিলেন সমস্ত মুরিদানদের খলিফাদের নিয়ে। গোরাচাঁদ হুজুরের মাজারে গিয়ে দাদা পীর কেবলা গিয়ে সালাম দিয়েছিলেন, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। কোন সালামের উত্তর আসলো না। দাদা পীর কেবলা আবার একবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। কোন উত্তর আসলো না। দাদা পীর কিবলা চুপ মেরে দাঁড়িয়ে আছেন, মাথা হ্যাট করে চোখ বন্ধ করে। আবার কিছুক্ষণ পরে আর একবার সালাম দিলেন। সালাম দেওয়ার সাথে সাথে পীর গোরাচাঁদ বাবা আব্বাস আলী রহমাতুল্লাহ মাজারটা থরথর থরথর করে কেঁপে উঠল। মাজারের ভিতর থেকে উত্তর আসলো, ওয়ালাইকুমুস সালাম। একটু জোরে বলা যাবে না? একটু জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ বললে নেকি হয় না গুনাহ হয়? নেকি হয় না গুনাহ হয়? কত গুনাহ নেকি, কত নেকি হয়? আসমান আর জমিনের মাঝখানে যতটা জায়গা ফাঁকা আছে সম্পূর্ণ জায়গাটা আপনার নামায় আমাল আল্লাহ পাক নেকিতে পরিপূর্ণ করে দেয়। বুঝলেন? একবার কলেমা শরীফ পড়লে কি হয়? আপনার জীবনের 4000 গুনাহকে আল্লাহ পাক মাফ করে দেয়। আর দুবার পড়লে 8000 গুনাহকে আল্লাহ পাক মাফ করে দেয়। তাই চিন্তা করি, আল্লাহর ওলিদের কাছে বসা ওঠা করলে অনেক কিছু নিয়ামত পাওয়া যায়। বুঝতে পেরেছেন? আল্লাহর ওলিদের কথা মানতে হয়, বিশ্বাস করতে হয়। বাবা, এ মাটি হচ্ছে আল্লাহর ওলিদের মাটি, হাক্কানি পীরে কামেলদের মাটি। এই মাটিতে জানা অজানা হাজার হাজার আল্লাহর ওলিয়ে কামেল, আউলে কেরাম, হাক্কানি পীরে কামেলদের খেদমত মেহনত আছে না নাই?
আপনি বলতে পারেন তার ভিতরে ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনারও কিছু মেহনত তো আছে, সব নয় কিছু। দাদা পীর কিবলার কলিজার টুকরা পাঁচ হুজুর কিবলাগণ, তাদেরও কিছু মেহনত আছে। দাদা পীর কিবলার মোহাব্বতের খলিফাগণ বশিরহাটে আল্লামা হুজুর, তারও কিছু মেহনত তো আছে, সব নয়, কিছু হলেও আপনি বলতে পারবেন যে আজও ফুরফুরা শরীফের দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, পাঁচ হুজুর কিবলা গণ, দাদা পীর কিবলার খলিফা গণ বসিরহাটে আল্লামা হুজুরের মুখের দিকে আজও কোটি কোটি মানুষ চেয়ে আছে না না? আর আপনারা যারা বসে আছেন মাজমপুরে, কে মানে না মানে তো বুঝি না, না মানবেন আল্লাহকে জবাব দেবেন কিয়ামতে। প্রত্যেকের বাড়িতে, একজন দুজন নয়, প্রত্যেকের বাড়িতে ফুরফুরা শরীফে দাদা পীর কিবলা রহমাতুল্লাহ মোহাব্বতের মানুষ, দাদা পীর কিবলার কলিজার টুকরা, পাঁচ হুজুর কিবলার মোহাব্বতের মানুষ, দাদা পীর কিবলার মোহাব্বতের খলিফাগণের মোহাব্বতের মানুষ, বসিরহাটে আল্লামা হুজুরের মোহাব্বতের মানুষ। আব্বা বলো, দাদু বলো, নানা বলো, আম্মা বলো, দাদি বলো, নানি বলো, খালা বলো, ফুপু বলো, শ্বশুর বলো, শাশুড়ি বলো, কেউ না কেউ, কেউ না কেউ প্রত্যেকের বাড়িতে আছে না না? বাংলা মানুষ বড় ভাগ্যবান। ফুরফুরা শরীফে দাদা পীর কেবলা মতো একটা আল্লাহর ওলি, বসিরহাটের আল্লামা হুজুরের মতো একটা আল্লাহর ওলি বাংলার মানুষদের জন্যই আল্লাহ পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ জোরে হবে না? সুবহানাল্লাহ একটু জোরে হবে না? নারাই দেখবে, নারাই দেখবে। যার সাথে মোহাব্বত রাখবেন, এটা মনে রাখবেন, কিয়ামতের দিনও ওই এক কাতারে, দাদা পীর কেবলার কাতারে একসাথে আল্লাহ রসুলের দামান ধরে আল্লাহ রহমতের বেহেশত আল্লাহ নসিব করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তো দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি গোরাচাঁদ হুজুরের মাজারে জিজ্ঞাসা করেছে, হুজুর আমি আবু বকর ফুরফুরা শরীফ থেকে এসেছি, আপনার মাজারে এতবার সালাম দিচ্ছি, হুজুর জবাব পাচ্ছি না, হুজুর কি করছিলেন মাজারে?
পীর গোরাচাঁদ বাবা আব্বাস আলী রহমাতুল্লাহ বলেছিলেন, বাবা আবু বাকার, বাবা আবু বাকার, আপনি যখন আমার মাজারে এসে প্রথম সালাম দিলেন, ওই সময় আমি মদিনা শরীফে আল্লাহ রসুলের রওজা পাকে ছিলাম। দ্বিতীয়বার যখন সালাম দিয়েছে, আমি আল্লাহ রসুলের কাছ থেকে ইজাজত নিয়ে, হুকুম নিয়ে হাড়োয়ার রাস্তায় পথের মাঝে ছিলাম। তৃতীয়বার যখন আপনি সালাম দিয়েছেন, আমি আমার মাজারে হাড়োয়া আমার মাজারে এসে আপনার সালামের উত্তর দিলাম। একটু জোরে বলা যাবে না? জোরে বলা যাবে না? আল্লাহর ওলিরা কি মুর্দা? হ্যাঁ, ইন্না আউলিয়া আল্লাহি লা ইয়ামুত। আল্লাহর ওলিরা মুর্দা নয়, আল্লাহর ওলিরা জিন্দা। জোরে বলবেন না? শুধু তাই নয়, আল্লাহ তাদের মাজারের ভিতরে, কবরের ভিতরে বেহেশতের খানা আল্লাহ খাইয়ে থাকে। বুঝতে পেরেছেন? অনেকের আমার ধ্যান ধারণা, মাজার যদি খাই তো পিসাব পায়খানা ফেরে কোথায়? বলেন নউজুবিল্লাহ। হ্যাঁ বাবা, বেহেশতে মানুষ, বেহেশতি মানুষরা বেহেশতের ভিতরে খাবে না শুকিয়ে থাকবে? কথা বলে না। বেহেশতে পায়খানা পিসাব কোথায় ফিরবে? হ্যাঁ, বেহেশতি, আল্লাহর বেহেশতি বান্দারা তাদের বিবি হবে এক একটা বেহেশতীদের 70 টাকার হুর বিবি হবে। হুর বিবি আল্লাহ দেবে। এই হুর বিবিদের খালি মুখ দেখবে না তাদের সঙ্গে হাসি খুশি আনন্দ করবে? আনন্দ করবে, নাপাক কিছু হবে না, নাপাক হবে না। তাদের গা দিয়ে শুধু ঘাম বেরোবে, পসিনা। এই পসিনা থেকে মেশকাম্বার আতরের খুশবু বেরোবে। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? বেশি বান্দারা খাবে, হাজারো নাজ নিয়ামত খাবে। মাঝে মধ্যে ঢেকুর তুলবে। ঢেকুর, ঢেকুর বোঝে কি বলে আপনাদের? ঢেকুর তুলবে, ওই ঢেকুর থেকে মেশকাম্বার আতরের খুশবু বেরোবে। জোরে বলবেন না? এ বদমাইশরা বলে কি, বেয়াদবরা বলে কি, আল্লাহর ওলিরা যে কবরে খাই তো পিসাব পায়খানা ফেরে কোথায়? আরে কোন বক্তা বেয়াদব, তুই পিসাব পায়খানা দেখছো? আল্লাহর ওলিরা বেহেশত কবরের ভিতরে আল্লাহ কবরটাকে আল্লাহ বেহেশতের বাগান করে দেন। জোরে বলবেন না? জান্নাতুল ফেরদাউস থেকে আল্লাহ দরওয়াজা খুলে দেন। জান্নাতুল ফেরদাউসে মিঠা মিঠা হাওয়া, খুশবু খুশবু হাওয়া তাদের কবরে কিয়ামত পর্যন্ত আসতে থাকবে। জোরে বলবেন না?
বুঝতে পেরেছেন? আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, আমার মা বোনেরা, ভালো হন, ত্রুটি বিচ্ছেদ থেকে সংশোধন হন, আল্লাহওয়ালাদের ইত্তেবা করুন, আল্লাহওয়ালাদের অনুসরণ অনুকরণ করুন। বুঝলেন? বাংলা মানুষ বড় ভাগ্যবান। গোটা মাটিটাই হলো আল্লাহর ওলিদের মাটি। জানা অজানা হাজার হাজার আল্লাহর ওলিয়ে কামেল, আউলিয়া কেরাম, হাক্কানি পীরে কামেলদের খেদমত মেহনত আছে। তার ভিতরে বলতে পারেন ফুরফুরা শরীফে দাদা পীর কেবলা, পাঁচ হুজুর কেবলা, দাদা পীর কেবলা মোহাব্বতের খলিফাগণ, তাদেরও কিছু মেহনত তো আছে। সব নয়, কিছু কিছু হলেও আমরা বলতে পারবো। আজও ফুরফুরা শরীফে দাদা পীর কেবলা মুখের দিকে আজও কোটি কোটি মানুষ চেয়ে আছে না নাই? আর আপনারা যারা মাজমপুরে।